তবু রোজার জিয়ারতে কতই হাজি মদিনায় যায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আরও একবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি যিয়ারতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা অনুষ্ঠান নিয়ে। আপনারা যারা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ তাআলা আমরা প্রতি পর্বের মতো আজকেও আমাদের যিয়ারতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব বিশেষ বিশেষ কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। পূর্বের এপিসোডগুলিতে আমরা যেভাবে আলোচনা করেছি বিভিন্ন সাহাবাই কিরাম, তাবি বুজুর্গ, আউলিয়াই কিরাম, এরা কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভে ধন্য হয়েছেন, আর পাশাপাশি আজকেও আমরা শুনব কিন্তু কোনো আউলিয়া বুজুর্গানের দিন নয়, খুব ব্যতিক্রম কিছু বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। অনুষ্ঠানের সঙ্গেই থাকুন এবং ভালো ভালো নিয়ত করে নিন যে এই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করবেন। পাশাপাশি দর্শক শ্রোতা, প্রতিটি পর্বের ন্যায় আমরা ইনশাল্লাহ এই প্রোগ্রামের শেষেও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিদার লাভের যে আমল, যেই ওয়াজিফা রয়েছে ইনশাল্লাহ তাআলা আমরা মুবাল্লিগ ভাই থেকে আজকে তা শ্রবণ করার চেষ্টা করব। আসুন আমরা শুরুতেই আমাদের প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার কি ফজিলত রয়েছে আমরা শুরুতেই শ্রবণ করে নেই। যে একবার হযরতে আবুল মাওয়াহিব রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি একবার স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিদার লাভে ধন্য হলাম, সুবহানাল্লাহ। এবং তিনি এটা বলতে লাগলেন যে আমাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নের মধ্যে ইরশাদ করলেন যে হে আবুল মাওয়াহিব, কাল কিয়ামতের দিন তুমি আমার এক লক্ষ উম্মতের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন, ইরশাদ করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার এত বড় সৌভাগ্য অর্জন কিভাবে অর্জিত হলো? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কারণ বললেন যে তুমি যখনই আমার উপর দুরূদ শরীফ পাঠ করো তখন এর সওয়াব আমাকে তুমি তা প্রেরণ করো।
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আমরা শুনলাম যে দুরুদে পাকের মাধ্যমে আবুল মাওয়াহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই দুরুদ পাঠ করতেন তো ওই দুরুদে পাকের সওয়াব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর সওয়াব প্রেরণ করতেন, তা পৌঁছে দিতেন, নিয়ত করতেন যে আমার এই দুরুদ শরীফ পাঠ আমি নবী পাককে ইসাল করব, এই সওয়াবকে পাঠিয়ে দিব। এর ওসিলাতে দেখেন দিদারও নসিব হয়ে গেল, পাশাপাশি কত বড় সৌভাগ্য অর্জন হলো যে ওই উম্মত স্বয়ং নবী পাক কিয়ামতের দিন সুপারিশ করবে এমনটা নয়, নবী পাক তো সুপারিশের মালিক রয়েছেন, বরং নবী পাকের উম্মত কাল কিয়ামতের দিনও যে এক লক্ষ উম্মতিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আসুন আমরাও নিয়ত করি এখন থেকে ইনশাআল্লাহ তাআলা যখনই আমরা দুরূদ শরীফ পাঠ করব ওই সওয়াব আমাদের আখিরি নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর এর সওয়াব আমরা পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহুল কারীম।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, যিয়ারতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অনুষ্ঠান যখন দেখার সৌভাগ্য হয় বা যখন আমরা এই অনুষ্ঠান করার সৌভাগ্য অর্জন করি তো তখনই অন্তর খুশি হয়ে যায়। এই কারণে খুশি হয় যে আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দিন, আউলিয়ায়ে কামিলিন, যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসতেন, কেমন মহাব্বত করতেন, কিভাবে তাদের দিদার লাভ করেছেন, এই সমস্ত ঘটনাবলী যখনই আমরা শুনি আমাদের অন্তরেও কিন্তু অনেক আগ্রহ প্রকাশ পায়, অন্তর খুশি হয়ে যায়। তো যিয়ারতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী পাকের চেহারা মুবারক এত সুন্দর করে allah তাআলা সৃষ্টি করেছেন যা পূর্বে কখনো কাউকে পাঠায়নি, এত সুন্দর চেহারা সৃষ্টি করে না কখনো পাঠাবে। যেমনিভাবে আসহাবে সুফার অন্যতম এক সাহাবী হজরতে আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় নবী পাকের দরবারে উপস্থিত হতেন এবং দিদারের সুধা পান করতেন আর দ্বীনি জ্ঞান অর্জন করতেন।
সুবহানাল্লাহ
একদিন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখনই আপনার চেহারা মোবারক দেখি তখন আমার অন্তর শীতল হয়ে যায়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ, এবং আমার চক্ষুদ্বয়ও তা শীতল হয়ে যায়।
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ। এক সাহাবী রদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার কাছে আমার সন্তানদের থেকেও অধিক প্রিয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি যখন বাড়িতে থাকি তখন আপনার স্মরণ আমাকে অস্থির করে তোলে, তখন আমার আর সহ্য হয় না, আমি আপনার দিদারের আশায় আমি চলে আসি। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আসলে যারা সাহাবায়ে কিরাম, যারা স্বচক্ষে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন, তো তাদের মনের অবস্থা অন্যরকম ছিল। তারা সর্বদা শুধু নবী পাককে দেখার আকাঙ্ক্ষায় থাকতেন, তাদের তার দিদারের আশায় সবসময় ব্যাকুল হয়ে থাকতেন যে আমি কখন আমার সকাল হবে, কখন আমি ঘুম থেকে জাগ্রত হয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হব, কখন সেই নুরানি চেহারাকে আমি জিয়ারত করব। এই আশায় সর্বদা অস্থির থাকতেন, ব্যাকুল থাকতেন। allah পাক আমাদেরকেও জীবনে একবার হলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করার সেই সৌভাগ্য নসিব করুক।
আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বুল আলামিন। আমরা আসব, আমাদের মুবাল্লিগ ভাই আমাদের সঙ্গে রয়েছেন, মোহাম্মদ তালিব আত্তারী মাদানী ভাই রয়েছেন। তো আজকে তালিব ভাইয়ের কাছে আসব যে তালিব ভাই, আপনি তো প্রতি পর্বের মধ্যে আমরা এর পূর্বে যতগুলি এপিসোড নিয়ে আলোচনা করেছি, হয়তোবা কোনো পর্বের মধ্যে কোনো এক সাহাবি, কোনো এক তাবেই বুজুর্গ, কোনো আউলিয়াই কিরামের আমরা দিদারে মুস্তফার সাথে তাদের ঘটনা শুনেছি, তারা কিভাবে দিদার করেছেন, কিভাবে কোন allah র ওলিকে, কোন আশিকের রসুলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিদার দিয়ে ধন্য করেছেন, সৌভাগ্য অর্জন করিয়েছেন তাদেরকে। তো আজকে আমরা জানতে যাচ্ছি যে আজকের অনুষ্ঠানের মধ্যেও আমরা যারা উম্মতি রয়েছি, মানুষ যারা রয়েছি, আমাদের তো আকাঙ্ক্ষা জাগেই যে কখন আমরা নবী পাকের দিদার লাভ করব। আশিক রাসূলদের তো এই তামান্না সর্বদাই থাকে, কিন্তু যারা প্রাণী রয়েছে, তো আমরা তো কিতাবে পড়েছি যারা পশু পাখি, যারা প্রাণী রয়েছে, এদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিদার দিয়ে ধন্য করেছেন। এবং অসংখ্য প্রাণীদের জীবনে এমনও পাওয়া গিয়েছে যে তারাও শুধু আমরা মানুষ নয়, বরং তারাও নবী পাকের দিদারের আশায় থাকতো।
সুবহানাল্লাহ।
তো এই ধরনের যদি কোনো ঘটনা আজকের অনুষ্ঠানের মধ্যে আপনি বলতেন, এমন কোনো ওয়াকিয়া আছে কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু দিদার না এহসান ভাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আরজ গুজারও শুনেন, তাদের সাহায্যও করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এক আশিকে রাসূল তার সে তার স্বদেশ থেকে মদিনাতুল রাসূল মদিনাতুল মুনাওয়ারায় প্রিয় রাসূল মা আমিনার বাগানের সুবাসিত ফুল রাসূলে মকবুল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জিয়ারতে গেল।
জি
সেখানে গিয়ে সে যে ঘরে অবস্থান নিল, যে জায়গায়, সে জায়গায় একটি বিড়াল ছিল যা দেখতে খুবই সুন্দর।
জি
আপনিও দেখেছেন হয়তো, বিড়াল দেখতে খুবই সুন্দর লাগে দেখতে, হ্যাঁ।
জি জি সুন্দর প্রাণী,
তো ওই বুজুর্গ, ওই আশিকে রাসূলও বিড়ালকে খুবই ভালোবাসতেন। কেন ভালোবাসতেন? এই বিড়াল হচ্ছে কোথাকার? মদিনাতুল মুনাওয়ারা।
সুবহানাল্লাহ।
এটি কোনো সাধারণ জায়গার বিড়াল নয়।
নয়।
তো যারা আশিক হয় মদিনাতুল মুনাওয়ারার প্রত্যেকটি জিনিস থেকে, প্রত্যেকটি বস্তু থেকে তাকে তার ভালোবাসা রয়েছে।
হুম।
তো ওই আশিকে রসুলও নিজ ঘরে যেখানে অবস্থান নিয়েছিলেন, যখন আসতেন বিড়ালের সাথে খেলাধুলা করতেন, খুব ভালোবাসতেন, বিড়ালও খুব লাফালাফি করত। কয়েকদিন অতিবাহিত হওয়ার পর যখন যাবার সময় আসলো, তখন এই যে আশিকে রসুল, ইনি মনে মনে ভাবলেন যে আমি স্বদেশে যাব, এই বিড়ালটিকে সাথে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
এমনকি বিড়ালকে নিয়ে যাওয়ার জন্য একটি খাঁচাও নিয়ে আসলেন নিজ ঘরে।
আচ্ছা আচ্ছা।
শেষ বিদায় জানানোর জন্য যখন ওই আশিকে রসুল দরবারে মুস্তাফায় উপস্থিত হয়, সেখানে সালাম আরজ গুজার করে, কান্নাকাটি করে।
হুম
শেষ বিদায় জানানোর পরে যখন সে নিজ ঘরে এসে যেখানে সে অবস্থান নিয়েছিল, কিছুক্ষণ সে আরাম করে, সে ঘুমিয়ে যায়, তার বাহ্যিক চোখ বন্ধ হয়ে যায়, কিন্তু অন্তরের চোখ খুলে যায়।
হুম জি জি। সুবহানাল্লাহ।
সে স্বপ্নযোগে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার দ্বারা ধন্য হয়।
সাল্লাল্লাহু আলাইহি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, আপনি হয়তো ভালো হবেন, কিন্তু আমার বিড়ালটিকে সাথে নিয়ে যাবেন না।
আহা,
কি বললেন? আমার বিড়াল।
বিড়ালকে
কেননা সে কয়েকদিন ধরে আমার নিকট এসে আরজ করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে বাঁচিয়ে নিন, মদিনা ছুটে যাচ্ছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহা, সুবহানাল্লাহ, আল্লাহু
তো দেখেন, এখান থেকে জানা যায় বিড়াল হোক, পশু পাখি হোক, প্রাণীরা জানে যে কোথায় ফরিয়াদ করলে সাহায্য পাওয়া যাবে।
আহা, সুবহানাল্লাহ।
তো সে বিড়াল জানতো কিভাবে আরজ করতে হয়। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফরিয়াদ শুনে ওই আশিকে রসুলকে বললেন যে সে আমার বিড়াল, তাকে সাথে নিয়ে যেও না। তো দেখেন, ওই আশিকে রসুল গিয়েছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারকে দেখার জন্য, কিন্তু বিড়ালের সদকায় তাকে জিয়ারতে রসুলের সুধা পান হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুধা সুবহানাল্লাহ সুবহান
সুবহানাল্লাহ। উম্মুল মুমিনিন বিবি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে আল্লাহর প্রিয় হাবিব হাবিবে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহারায় ছিলেন।
জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহারা মানে খালি ময়দানে ছিলেন।
জি জি
তো হঠাৎ কেউ আওয়াজ দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
আমার আকা আলাইহি সালাতু ওয়াসালাম দেখলেন, মনোযোগী হলেন, কিন্তু দেখলেন আশেপাশে কেউ নেই। হঠাৎ দেখতে পেলেন যে একটি হরিণী আরজ গুজার হচ্ছে।
আহা, সুবহানাল্লাহ।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সে বলল, আকা আমার নিকটে তাশরিফ আনুন।
সুবহানাল্লাহ।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন। সে বল প্রিয় নবী আলাইহিস সালাম বললেন, তোমার কি প্রয়োজন? সে বলল, এই পাহাড়ে, সামনে একটি পাহাড় ছিল, এই পাহাড়ে আমার দুইটি বাচ্চা রয়েছে, আমি তাকে দুধ পান করিয়ে চলে আসব, আপনি আমাকে মুক্ত করে দেন।
হুম সুবহানাল্লাহ।
এক ব্যক্তি ওই হরিণীকে শিকার করেছিল, রশি দিয়ে বেঁধে দিয়েছিল।
রশিদের বেঁধে দিয়েছে
তো বললেন, যদি তুমি না আসো? তো সে বলল, যদি আমি না আসি তাহলে allah তাআলা আমার উপর ইশার নামক আযাব দিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুক্ত করে দিলেন।
সাল্লাল্লাহু আলাইহি
সে হরিণীটি যায়, তার সন্তানদেরকে দুধ পান করিয়ে চলে আসে। নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পুনরায় তাকে রশি দিয়ে বেঁধে দিলেন। ইতিমধ্যে ওই আরবের গ্রাম্য লোক যে হরিণীটিকে শিকার করেছিল সে জাগ্রত হলো।
স্বীকার করেছেন। হুম
সে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমার দ্বারা কোনো কাজ আছে?
সাল্লাল্লাহু আলাইহি
আপনি এখানে চলে আসলেন।
হুম হুম
তো এরশাদ করলেন, হ্যাঁ, এই হরিণীকে ছেড়ে দাও।
সুবহানাল্লাহ।
তো নবী করিম আলাইহিস সালাম এরশাদ করলেন, কেনই বা সে ছেড়ে দিবে না? সে ছেড়ে দিল। তো সেই হরিণীটি খুবই উৎফুল্লতার সাথে যাচ্ছিল, আমরা দেখি না যে চার পা দিয়ে খুব, হ্যাঁ খুব উৎফুল্লতার সাথে সে যাচ্ছিল আর বলছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি সাক্ষ্য দিচ্ছি যে allah ছাড়া কোনো মাবুদ নেই আর নিশ্চয়ই আপনি তার প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খুব আনন্দের সাথে, হ্যাঁ হ্যাঁ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ নেই, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো এই ঘটনা যখন হলো তো এক কবি কতই না সুন্দর কথা বলেছেন, ওহি ভরতে হ্যাঁ ঝোলিয়াঁ সবকি, वो समझते हैं बोलियां सबकी, आओ दरबारे मुस्तफ़ा को चलें, खोटे सिक्के वहीं पे चलते हैं।
আল্লাহু সুবহানাল্লাহ,
আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবার এমন দরবার যেই দরবারে বাঙালি হোক, উর্দুভাষী হোক, হিন্দিভাষী হোক, চায়না হোক, চাইনিজ হোক, ইংলিশ হোক, আমার আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন যে সবার কথা তিনি শুনতে পারেন এবং সবার কথা শুনতে পারেন না, বরং তার কথা বুঝে তার পেরেশানিকেও দূর করে দেন।
সুবহানাল্লাহ, সুবহান হুম আচ্ছা, যারা তো মানুষদের তো অনেক ভাষা রয়েছে তালিব ভাই, যারা পশু পাখি রয়েছে, আল্লাহু আকবার,
হ্যাঁ, মানুষদের তো কথা মানে বুঝে বোঝা যায় যে হ্যাঁ হতে পারে, কিন্তু আমার আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবার এমন যে প্রিয় নবী আলাইহিস সালাম উম্মতদের পাশাপাশি প্রাণীদেরও সমস্যাকে দূর করতেন।
জি জি সুবহানাল্লাহ,
এই ঘটনা দ্বারা আমরা জানতে পারলাম।
দূর করেন। এবং প্রাণীদের ভাষাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানেন।
সুবহানাল্লাহ, জানতেন। আল্লাহু আকবার। আলা হযরত বলেন না, হ্যাঁ ইহি করতি হে চিড়িয়া ফরিয়াদ, হ্যাঁ ইহি চাহতি হে হরনি দাদ, ইসি দর পে শুতরানে নাশাদ গিলায়ে রঞ্জ ইনা করতে হ্যাঁ, আলা হযরত বলেন যে হ্যাঁ, এই দরবারই হচ্ছে এমন দরবার যেখানে পশু পাখি, চড়ুই পাখি এবং হরিণী ফরিয়াদ করে।
সুবহানাল্লাহ, সুবহান, হ্যাঁ, সুবহান,
এই দরবারই হচ্ছে এমন দরবার যেদিকে শুধু এরা না বরং উটেরাও allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের সমস্যার সমাধানের জন্য বলে থাকে।
হুম হুম, সমাধান, সুবহানাল্লাহ, জি জি,
আল্লাহু আকবার। এক সফরে সাহাবা একরাম প্রিয় নবীর সাথে ছিলেন। এক জায়গায় তারা অবস্থান করলো যেখানে পাখির বাচ্চাগুলো ছিল। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাচ্চাগুলোকে ধরে নিলেন। তো ওই বাচ্চার, ওই পাখির যে মা ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিদিকে ঘুরপাক খাচ্ছে।
হুম হুম,
তো নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তো এমন নবী যে পাখিদেরও তিনি ভাষা বুঝেন, শুধু শুনেন না, বুঝেন, হ্যাঁ
বুঝেন পাখিরাও কোন আশা নিয়ে আসেন, কোন পেরেশানি, কোন বিপদ নিয়ে আসেন, সেটাও নবী পাক।
সেটাও জানেন। তো প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবা ইকরামদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমাদের মধ্যে কি কেউ এর বাচ্চাকে কয়েদি করেছে?
সুবহানাল্লাহ,
এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জি ইয়া রাসূলুল্লাহ, করেছি। আমার আকা আলাইহিস সালাম বলেন যে তুমি তাদের বাচ্চাগুলোকে ছেড়ে দাও, এই পাখি ফরিয়াদ করতেছে।
সুবহানাল্লাহ, আল্লাহ,
তো ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাচ্চাকে ছেড়ে দিলেন। তো নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দরবার কেমন, যেখানে যারা প্রার্থনা করে allah তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রার্থনাকে কবুল করেন, শুনেন, বুঝেন এবং তার সমস্যার সমাধানও করে দেন।
সুবহানাল্লাহ। তালিব ভাই, এখানে তো allah তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে তো ইরশাদ করেছেন জি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটা নয় যে শুধুমাত্র আমাদের জন্য অর্থাৎ মানুষের জন্য রহমত, বরং পুরা কুল কায়নাত আল্লাহ পাকের যত আলাম রয়েছে সকল আলামের জন্য রহমত।
জি সুবহানাল্লাহ,
সেটা মানুষ হোক, জিন জাতি থাকতে পারে, পশু পাখি, প্রাণী, সকল কিছুর জন্য আল্লাহ পাকের রসুল রহমত হিসাবে দুনিয়াতে এসেছিলেন।
অবশ্যই অবশ্যই এহসান ভাই, allah নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
একবার এক উট আপনার দিওয়ানা হয়ে গেল, পাগল হয়ে গেল, সবাইকে সে কাটতেছে।
সুবহানাল্লাহ,
তো লোকেরা খুবই তার থেকে দূরে সরছিল, পলায়ন করতেছিল।
জি জি,
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনলেন তখন ওই উটের দিকে তিনি যাচ্ছিলেন।
যাচ্ছেন,
সাহাবায়ে কেরাম আলিম রিদওয়ান প্রিয় নবীকে নিষেধ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কাছে যায়েন না। কেন? যে এই উট হচ্ছে দিওয়ানা, এ সবাইকে কেটে দিবে। তো নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কাছে গেলেন, কাছে যাওয়ার পর তার ঘাড়ে, তার গর্দানে এহসান ভাই হাত বুলিয়ে দিলেন।
সুবহানাল্লাহ,
হ্যাঁ, প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কান মোবারকে সে উট কিছু বলল। সাহাবা একরাম দেখলেন, আশ্চর্য হলেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উট কি বলছে? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই উট তার মালিকের নালিশ দিচ্ছে যে সে বলে, যখন আমি যুবক ছিলাম তখন আমার থেকে অনেক কাজ করাতো, কিন্তু এখন আমি বুড়ো হয়ে গিয়েছি বিধায় এখন আমাকে খাবারও ঠিক মতন দেয় না।
সুবহান, আহা,
তো এর মালিককে নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে এর একে যথেষ্ট পরিমাণ খাবার দিও। তো সে শান্ত হয়ে গেল। এমনকি ওই উটটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করলো।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
তো এই সেজদা দেখে সাহাবা ইকরাম আলিমুর রিদওয়ান গণের মধ্যেও আকাঙ্ক্ষা জাগলো যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জানোয়ার প্রাণীরাও প্রাণীরাও আপনাকে সেজদা করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনুমতি দিন যে আমরাও যেন আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাজদা করি।
প্রাণী, হুম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি,
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি আমি কাউকে অনুমতি দিতাম যে কাউকে সাজদা করো, সাজদা হ্যাঁ সাজদা করা allah ছাড়া এই শরিয়াতে উম্মতে মুহাম্মাদিয়াতে allah তাবারক ওয়া তাআলাকে ছাড়া কাউকে সাজদা করা যাবে না, হারাম বলা হয়েছে।
allah ছাড়া কাউকে সিজদা করা যায়, জি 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 জি,
হোক সেটি সাজদায় তাজিমি হোক, সম্মানপূর্বক সাজদা হোক, কিংবা ইবাদতের নিয়ত যদি করে তাহলে তো সে ঈমান হারা হয়ে যাবে।
হুম, শিরক, জি জি
তো এই শরীয়তের মধ্যে কাউকে সাজদা করা যাবে না, সম্পূর্ণ নিষেধ।
জি,
তো নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে আমি যদি কাউকে হুকুম করতাম যে সে কাউকে সেজদা করবে, তাহলে আমি স্ত্রীদেরকে বলতাম যে সে তার স্বামীদেরকে সেজদা করবে।
আহা,
আমি তাদেরকে হুকুম দিতাম যে তাদের তারা যেন তার স্বামীকে সেজদা করে, কিন্তু এই শরীয়তের মধ্যে কাউকে সেজদা করা যাবে না।
জায়েজ নেই,
তো নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যে এই কথাটি বললেন, এর দ্বারা আমরা বুঝতে পারি যে একজন স্বামীর মাকাম, মর্যাদা কত উঁচু। যে দেখেন নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম স্ত্রীদেরকে বলতেছেন যে আমি যদি কাউকে সেজদা করার অনুমতি দিতাম তাহলে আমি স্ত্রীদেরকে বলতাম যে তার স্বামীকে কি করো, সেজদা করো।
সিজদা করো,
তো এই কথা, এই সেন্টেন্স দ্বারা আমরা বুঝতে পারি যে স্বামীর মর্যাদা কতটুকু।
অনেক
কিন্তু আজকে আমাদের সমাজে দেখা যায় যে স্বামী বলতে স্বামীর কি সম্মান, স্ত্রী যাই বলবে তাই হবে, হ্যাঁ, স্বামীর কোনো সম্মান নেই, স্ত্রী যা বলবে তাই হবে। মানে এখন আমরা চাই যে আমার স্বামী আমার গোলাম হয়ে থাকুক, আমি যা বলবে তাই হবে, অথচ এরকম না।
মাআযাল্লাহ।
প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে সাহাবা একরামদের যখন আপনি হিস্টোরি পড়বেন, ইসলামের আপনি যখন স্টাডি করবেন, তখন বুঝতে পারবেন অসংখ্য এহসান ভাই সাহাবা একরাম রয়েছেন, সাহাবিয়া রয়েছেন।
হুম
যখন তারা এই কথা শুনলো, অর্থাৎ স্বামীর হক কেমন, স্বামীর হক ইসলাম কি বয়ান করেছে, যখন তারা এগুলো শুনলো, তো কয়েকজন সাহাবিয়া রয়েছেন যারা এই ভয়ে যে আমার দ্বারা স্বামীর সম্মান হতে পারবে না, allah তাআলা যেরকম হক বয়ান করেছেন সেরকম করা সম্ভব হবে না, এই ভয়ে তারা বিয়েই করেনি।
হুম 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 allah
তো প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বাক্য দ্বারা জানতে পেরেছি স্বামীর সম্মান স্ত্রীর কাছে কেমন রয়েছে। তো আপনারা যারা যারা দেখছেন, আমি যারা যারা বিবাহ বন্ধনে আবদ্ধ রয়েছে, যারা যারা স্ত্রী রয়েছেন, আমি স্ত্রীদেরকেও বলবো যে আমাদের যাদের যাদের যারা বিবাহ বন্ধনে রয়েছেন, তো স্ত্রীরাও যারা যারা রয়েছেন, আপনারাও নিয়ত করে নেন যে ইনশাআল্লাহুল করিম আপনার স্বামীদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান দেখানোর চেষ্টা করবেন। allah তাবারক ওয়া তাআলা আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আজকে যিয়ারতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর ঘটনা আমরা অনুষ্ঠানের মধ্যে বিশেষ করে আমরা আজকে আমাদের মুবাল্লিগ ভাই থেকে জানলাম যে আমরা যেভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করার জন্য আগ্রহে থাকি, ইচ্ছা পোষণ করি, কোনো সমস্যা হলে, কোনো পেরেশানি হলে সেই প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের মধ্যে আমরা হাজির দেই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুধু আজকে জানতে পারলাম শুধু আমরা মানুষই নয়, বরঞ্চ যারা প্রাণী রয়েছে, পশু পাখি রয়েছে, এদের সমস্যা সমাধানের জন্যেও allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে তারা হাজিরি দিতেন, উপস্থিত হয়ে যেতেন। তাদের যেই সমস্যাই থাকতো না কেন তারাও নবী পাকের কাছে চলে যেতেন তাদের সমস্যা, তাদের হাজতকে পূরণ করার জন্য। আর আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষের নয়, বরং কুল কায়নাতের নবী ছিলেন। কুল কায়নাতের জন্য তিনি রহমত ছিলেন। কুল কায়নাতে এখনও যদি নবী পাকের ওফাতের পরেও আজকে পর্যন্ত, এমনকি কেয়ামত পর্যন্ত শুধু মানুষ নয়, জিন জাতি হোক, কোনো প্রাণী হোক, যে যেখান থেকে নবী পাককে স্মরণ করবে, মুসিবতে তাকে ডাকবে, তার হাজত উদ্দেশ্য পূরণ করার জন্য তার তার কাছে ফরিয়াদ করবে, ইনশাআল্লাহ তাআলা তার ফরিয়াদ নবী পাক আজও পর্যন্ত সেই উম্মতকে, সেই আশিককে, সেই দয়ালু নবী, সেই প্রাণীকে পর্যন্ত এখনও তার উদ্দেশ্যকে পূরণ করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। তো যারা প্রাণী তারা যদি নবী পাকের আশায় থাকে, দিদারের আশায় থাকে, আর আমরা তো আমরা তো মুসলমান রয়েছি, আমরা তো মানুষ রয়েছি, আমরা তো সেই নবীর উম্মতি রয়েছি, আমরা তো সেই নবীর আশিক রয়েছি, তো আমরা কেনই সেই নবীর দিদারে আকাঙ্ক্ষায় থাকবো না? আমাদেরও মন চায় যেন আমরাও দিদার দিদার লাভ করি, আমাদেরও মন চায় যেন স্বপ্নযোগে আমরাও সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার আমাদের জন্য নসিব হয়ে যাও। আমরা চেষ্টা করি, পাশাপাশি আমরা আমলও করার চেষ্টা করে থাকি। প্রতিটা পর্বে আমাদের দর্শক শ্রোতা আমলও বলে দেওয়া হয়, যেই আমলের মাধ্যমে allah পাকের শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিদার লাভ করা সম্ভব হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকেও আমরা একটি আমল সম্পর্কে অবগত হব, যে আমলের মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ করা যায়। আজকে শুনবো কোন সেই আমল রয়েছে তালিব ভাই থেকে।
আজকে এহসান ভাই আমল খুবই সহজ, যদি আমরা করতে পারি আর ইখলাসের নিয়তে যদি আমরা করি ইনশাআল্লাহ দয়া হবে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, অবশ্যই,
ইমাম ইউসুফ নবহানি রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি এমন ব্যক্তিত্ব যার স্ত্রীকে এইটি ফোর টাইম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহান
তো এরশাদ করেন, যে ব্যক্তি স্বপ্নে জিয়ারত করতে চায় তবে তার উচিত ঘুমানোর পূর্বে টোয়েন্টি টু টাইম বাইশ বার এভাবে পড়ে, মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এভাবে বাইশ বার যদি পড়ে প্রতিদিন কন্টিনিউ করে ইনশাআল্লাহ স্বপ্ন যোগে সে জিয়ারত দ্বারা ধন্য হবে।
হুম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আজকের অনুষ্ঠানে বিশেষ যে আমল ছিল যা যিয়ারতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এই আমল আমরা যদি প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে বাইশ বার, খুব সহজ একটি আমল, খুব সহজে আমরা আমল করতে পারি। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভের জন্য আমলের পাশাপাশি আমাদের এই চোখকে অবশ্যই পবিত্র করতে হবে, এই চোখকে অনেক যত্ন করে রাখতে হবে যেন allah রাসূলকে দেখা যায়। তো আমরা আজকে অনুষ্ঠানে যা শুনলাম, allah পাক আমাদেরকেও সেভাবে আমল করার এবং allah তাবারক ওয়া তাআলা আমাদেরকেও মৃত্যুর আগে একবার হলেও স্বপ্নযোগে সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিদার দ্বারা ধন্য করার সৌভাগ্য নসিব করুক।
আমিন ইয়া রাব্বাল আলামিন, আমিন।
আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
তবু রোজার জিয়ারতে কতই হাজি মদিনায় যায়।